থার্মোস্ট্যাট সুইচের কাজ হচ্ছে ক্যাবিনেটের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। থার্মোস্ট্যাট সুইচের কাজ কি? ক্যাবিনেটের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। এটা হচ্ছে ডোর সুইচ, এটা হচ্ছে ক্যাবিনেট ল্যাম্প। এই ফ্রোস্ট টাইপ যে সার্কিটটা আছে, এই সার্কিটটা একবারে ইজি সার্কিট, একবার ইজি সার্কিট না?
জি স্যার।
দেখো আমাদের সার্ভিস যে লাইনটা আছে, সার্ভিস লাইনের মধ্যে কয়টি তার আছে? দুইটি তার।
দুটি স্যার।
আমরা কি করলাম, সরাসরি ফেস নিয়ে এসে থার্মোস্ট্যাট সুইচের এক প্রান্তে লাগলাম, অপর প্রান্ত দিয়ে এসে ওভারলোডের মধ্যে লাগাই দিলাম। নিউট্রাল আছে, নিউট্রাল সরাসরি নিয়ে এসে আমরা রিলের মধ্যে লাগাইলাম। এটা হচ্ছে সিরিজ সংযোগ। এটা কোন সংযোগ? সিরিজ।
জি স্যার।
এখন থার্মোস্ট্যাট সুইচ হয়ে আসছে, যখন পরিমাণ মতো ঠান্ডা হয়ে যাবে থার্মোস্ট্যাট সুইচ কী হবে? বন্ধ হয়ে যাবে, কম্প্রেসারের লাইন অফ। এই দেখে নাও, দেখছো?
মোটামুটি কম্পিউটার চলে স্যার।
হ্যাঁ, এখন যদি আমি লাইন দিই কম্প্রেসার চলতেই থাকবে, কম্প্রেসার চলবে না। এখন ক্যাবিনেটের ভিতরে আমাকে আলো প্রদানের ব্যবস্থা করতে হবে না, যেহেতু ক্যাবিনেটের মধ্যে আলো প্রদানের ব্যবস্থা আছে করার করতে হবে, তো আমি যদি এইটা সরাসরি নিউট্রাল আর ফেজের মধ্যে দেই তাহলে কি জ্বলবে না?
জ্বলবে স্যার।
এইভাবে দেই
জ্বলবে স্যার।
জ্বলবে না? ফেজের মধ্যে দিলাম আর নিউট্রালের মধ্যে লাগিয়ে দিলাম, জ্বলবে। কিন্তু এটাকে আমার সবসময় জ্বলার দরকার আছে?
জ্বলবে স্যার। না স্যার, শুধুমাত্র যখন খুলবো।
প্রয়োজন অনুযায়ী। এই জন্য কী করছি, একটা নিয়ন্ত্রক ডিভাইস লাগাইছি।
জি স্যার।
এটা কি করবো, এটা দিয়ে নিয়ন্ত্রণ করবো, আমার প্রয়োজন যখন হবে তখন যেন জ্বলে।
জি স্যার।
তো এই যে যে ডোর সুইচটা আছে এটার মধ্যে তিনটা তার আছে। আমাদের অন্যান্য সুইচগুলোর মধ্যে এইগুলো সুইচের মধ্যে হচ্ছে দুইটা তার ব্যবহার করতে হয়। এই জন্য আমার এখানে যেহেতু তিনটা তার আছে, আমি কোন দুইটা তার আমার কাজে লাগবে সে তার দুইটাকে আমি বের করে নেব। কীভাবে মিটার দিয়ে টেস্ট করি, পুশ অন না করে যেই যেটা পাবো আমি সেটাকে কাজে লাগাবো।
তারপর থার্মোস্ট্যাট সুইচ গেল, থার্মোস্ট্যাট সুইচ থেকে আবার চার নম্বর লাইন বাইরে হলো, আবার ফেজ বাইরে হলো চার নম্বর সুইচ।
ঠিক আছে? তাহলে আমার এই যে কালো আর কোনটা পাইলাম? সবুজ।
কালো আর সবুজ স্যার।
কালো আর সবুজ পাইলাম, লাল আর লালটার কোনো প্রয়োজন নেই।
লালটা
ইয়ে লাইনের মোটর থেকে চার নম্বর পাশেরটা থেকে আবার একটা
ঠিক আছে?
কালোটা স্যার আর্থিং।
হ্যাঁ
কালোটা তাহলে কালো আর সবুজ।
হ্যাঁ, এই যে এটা লাগাবো আমি ফেজের সাথে, ঠিক আছে?
নিউট্রাল
এটা যাবে কোথায়?
আর এখানে যেহেতু আমার দুইটি তার আছে, সুইচে তো দুইটা তার থাকবে, অন আর অফ।
On off.
ঠিক আছে? আমি এখন এটা কি করলাম, সিরিজ সংযোগ। এটা হচ্ছে সিরিজ সংযোগ। আমি একটা লাগাবো হচ্ছে ফেস আমার যেখানে ইন হয়েছে ইনের মধ্যে আমি লাগাবো কারেন্টটা। ঠিক আছে? আর কোনো আছে কমিউনিকেশন নস কাটিং কি আছে? কিছু আছে?
কিছু নাই স্যার।
কেন নিয়ে আসো নাই?
স্যার ওই জায়গা,
সব ওই জায়গায় কেন? তোমরা কি নিয়ে আসছো?
স্যার ওই যে ওই জায়গা।
স্যার ওইখানে।
ঘুরে দাঁড়াও। এখন এটা ডাইরেক্ট সোজা বুঝিয়ে দিই, এটা ডাইরেক্ট তোমার কোথায় যাবে?